আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তাপমাত্রা প্রচণ্ড ঠান্ডা, চারিদিকে কুয়াশা, তার মধ্যে লাগছে আবার ঠান্ডা। তো <clears throat> হাসার আসলে মুড নাই, তারপরেও হাসি একটা বিষয়ে। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরের হচ্ছে মেট্রো স্টেশনে, একটা জনবহুল এলাকা, আর যুক্তরাষ্ট্রের মতো দেশ বুঝেনি তো আশেপাশের নাগরিকগুলা কেমন হয়, সেখানে বসে একজন মানুষ প্রকাশ্যে মলমূত্র ত্যাগ করতেছেন। এক প্রকার মানে তিনি মলই ত্যাগ করতেছেন কাপড় চোপড় খুলে, তাও আবার বসে বসে মোবাইল চালাচ্ছেন। বিষয়টা আসলে শুনতে কেমন লাগতেছে? নিশ্চয়ই অত্যন্ত খারাপ। তো মজার ব্যাপার হলো সেই লোকটা আবার দক্ষিণ এশিয়ার কোনো একটা দেশের। কি ভাবতেছেন কোন দেশের হতে পারে? বাংলাদেশ? না, আপনি যেটা ভাবতেছেন ওইটাই ঠিক, ভারতের নাগরিক। ভারতের একজন নাগরিক যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরের মেট্রো স্টেশনে বসে জামা কাপড় খুলে সে তার মতো যা করা করতেছেন। তো বুঝেন যে ওদের মেন্টালিটি আসলে কোন ধরনের। এখন কথা বলতে পারেন যে ভারতে তো টয়লেটের অভাব, এত মানুষজন, তারপরে দুর্নীতি বেশি, সেক্ষেত্রে টয়লেট নাই, মানুষ রাস্তাঘাটে মানে যা করার করে। কিন্তু যুক্তরাষ্ট্রের মতো জায়গায় তো পাবলিক টয়লেট আছে, তারপরে হচ্ছে কত কি ব্যবস্থা আছে, সেখানে কেন এগুলা করে? বিষয়টা হচ্ছে যে আপনি দেখেন যে তারা কিন্তু সুস্থ অবস্থায় হোক আর অসুস্থ অবস্থায় যেভাবেই থাকুক, তারা প্রতিদিন এই গরুর গোবর, গরুর মূত্র, যত ধরনের খারাপ জিনিস আছে তারা খায়। মদ না খাইলে তো তাদের হয়ই না। তারপরে এই যে গঙ্গা নদী, আমি কোনো ধর্মকে ছোট করি না, তাদের কাছে এই নদীটা পবিত্র, বাট এই গঙ্গা নদীর যে অরিজিনাল অবস্থা আমাদের বুড়িগঙ্গার থেকে 100 গুণ খারাপ। চারিদিকে এই ফুল বেল পচা পানি, গরুর গোবর আর মূত্র যে অবস্থা খারাপ। সকালবেলা যায় তারা সেই গঙ্গার পানি খায়, এরপরে গঙ্গাতে ডুব দেয়, এরপরে গোবর দেওয়া মাখামাখি, এই সমস্ত কাজ যারা করে তাদের মস্তিষ্ক কেমন ভালো থাকতে পারে? তো এই সমস্ত লোকেরাই নিউ ইয়র্কের মতো শহরে এগুলা নোংরামি করে বেড়াচ্ছে এবং হচ্ছে এটা বিশ্বজুড়ে একটা ভাইরাল হয়ে গেছে। তো মানে ভিডিওটা বানানোর কথা হইলো যে ভারতীয় নাগরিকেরা কিংবা এই যে পশ্চিমবঙ্গের কিছু হচ্ছে মিডিয়ার, তাদের যে সাংবাদিক নামের হকার, তারা যে বাংলাদেশ নিয়ে এত লাফালাফি, এত মাতামাতি করে, তারা প্রস্রাব করে দিলে বাংলাদেশ ভেসে যাবে, এটা সেইটা, আলু পেঁয়াজ। আরে ভাই, আলু পেঁয়াজ তো আমরা মাংনা নিয়ে আসি না, তোমরা কি মাংনা দাও আমাদের? তোমরা কি টাকা নাও না? তা তোমাদের নাগরিক যুক্তরাষ্ট্রে বসে মেট্রো স্টেশনে বসে একেবারে ওপেন জনসমক্ষে মানে টয়লেট করে দিচ্ছে, এটা কোন ধরনের কথা? তো এটাই আসলে বলতে চাই যে দেশ বড় হলেই একটু শক্তি সামর্থ্য থাকলেই মানুষ সভ্য হয় না। বাংলাদেশকে দেখে ভারতের অনেক কিছু শেখার আছে। আর প্রথম কথা হচ্ছে ওই যে একটা কথা আছে না যে কয়লার ময়লা নাকি ধুইলেও যায় না, আর মানুষের স্বভাব নাকি মরলেও যায় না। তো রিপন ভিডিওর নাম মতো বলতে হয় যে এটাই বাস্তব। হা হা হা।